আমার ভাই বলল কেন? ইসরায়েলের আগ্রাসন বন্ধ করো, বন্ধ করো। ইসরায়েলের।
বাংলার মাটিতে আওয়ামী লীগের রাজনীতিকে কবর দেওয়া হয়েছে, দ্বিতীয়বার তাদের উত্থান সম্ভব হবে না, এই জাতি মেনে নেবে না। আর আমাদের বন্ধুরা যারা নির্বাচন নির্বাচন চায়, নির্বাচন চায়, নির্বাচন চায়, ও তোমরা মানুষ ট্র্যাক করেন না, কোনো মনে আছে না? তোমাদের কি লজ্জা আছে? হায়া শরম বলে একটা কথা তো থাকা যায়। তোমাদের নেতারাই তো বলছে পাঁচই আগস্টের আন্দোলনের সাথে আমাদের কোনো সম্পর্ক নেই, এটা পোলাপান্ডে করছে। এখন তোরা কি হ রাতি এক কথা, দিনে এক কথা, এত হায়া শরম ছাড়া রাজনীতি হলে কেন? একটু লজ্জা তো থাকা উচিত। দুই হাজার মানুষের মধ্যে আশি পার্সেন্ট মানুষ জীবন দিয়ে জামাত ইসলামী এই দ্বিতীয় স্বাধীনতার চেতনাকে উন্মুক্ত করে বাংলাদেশ এগিয়ে যাবে ইনশাআল্লাহ। আগামী পার্লামেন্ট জামাত ইসলামের পার্লামেন্ট হবে ইনশাআল্লাহ। রাজি আছেন? রাজি আছেন? আমরা কোন দখলদারকে ভোট দেব না, আমরা কোন চাঁদাবাজকে ভোট দেব না। আর তোমরা যারা নির্বাচন নির্বাচন জিকির করতেছ, সময় আসলে দেখা যাবে নির্বাচন কখন হয়। আমরা আগে স্থানীয় সরকার নির্বাচন চাই, কারণ আমি এমপি হয়ে গেলে আমি যদি প্রভাব বিস্তার করি প্রশাসনে, চৌত্রিশ জন চেয়ারম্যান আমার বানাইতে হবে, এটা কি সম্ভব না অসম্ভব? সম্ভব। কিন্তু এখন যদি এমপি ইলেকশনের আগে যদি আপনারা মেম্বার চেয়ারম্যান বানান, ভালো মানুষগুলো আসবে নাকি দলের কথাগুলো আসবে? জোরে বলেন, কথা বুঝান নাই। এমপি ইলেকশনের আগে যদি স্থানীয় ইলেকশন করে, ভালো মানুষ নির্বাচিত হইব নাকি দলের কুশল নির্বাচিত হইব? আমরা কি ভালো উঠন না কুশল উঠন? আমরা পরিষ্কার করে বলছি, নির্বাচনী সংস্কারের অংশ হিসাবে আমি আবার বলছি, এখানে ডিএসবির লোক আছে, এখানে এনএসআই এর লোক আছে, এখানে পুলিশের লোক আছে, এখানে গোয়েন্দা বিভাগের লোক আছে। সর্বাগ্রে স্থানীয় নির্বাচন হতে হবে।
এটা নির্বাচনী সংস্কারের অংশ। এটা এই তোমাদের ইফতারি বাইরে কিন্তু মেহমানরা আছে, থানার লোকজন আছে, তাদেরকে ইফতারি পৌঁছে দাও, প্রত্যেকের হাতে ইফতারি পৌঁছাও। আমি কথা বুঝাইতে পারছি? আমরা ভালো মানুষগুলোকে মেম্বার বানাতে চাই, আপনারা কোনটা চান? নাকি চুরকে বানাইতে চান? যারা রিলিফ চুরি করে আর জুন অর্ডার ডিসি গিয়া পিএন অফিসে দিন দিয়া বইটা আয় না, তা হয়ে হয়ে রে লাফারা হুজুর নাই, লাফারা হুজুর আছে তো, হাম নাই কিছু নাই, তারা বইটা কোনো হাম তো নাই, বলেন ঠিক কিনা? কোনো কাজ নাই, থানায় গিয়ে বসে থাকে, টিএনও টেবিলের সামনে গিয়ে বসে থাকে, ওসি সাহেবের টেবিলের সামনে গিয়ে বসে থাকে। কাম কি তোমাদের? দালাল কোথাকার? প্রশাসন নষ্ট করেছে এই সমস্ত কুত্তারা, প্রশাসন নষ্ট করেছে এই সমস্ত সন্ত্রাসীরা, প্রশাসন নষ্ট করেছে এই সমস্ত দালালেরা। এই দালালদের হাত থেকে জাতিকে উদ্ধার করা জামাত ইসলামের এক নম্বর কাজ। আসুন, আলীকদমের প্রতিটি রন্ধ্রে রন্ধ্রে, আলীকদমের প্রতিটি ঘরে ঘরে ইসলামের দাওয়াত পৌঁছে দেয়। ঐক্যবদ্ধ করেন জাতিকে। যারা ফ্যাসিস্ট আওয়ামী লীগকে নিজেদের বন্ধু মনে করে নতুন করে পুনর্বাসন করতে চায়, জাতি তাদেরকেও বিচার করবে ইনশাআল্লাহ, তাদেরও বিচার হবে ইনশাআল্লাহ। আজকে গোটা দেশে যে একটা শান্তির আবহ তৈরি হয়েছে, আমরা চাই ডক্টর ইউনূস যেইভাবে দেশকে চালাচ্ছেন সেইভাবে পরিপূর্ণ সংস্কার হোক, সাথে সাথে চব্বিশ গণ আন্দোলন, চব্বিশের গণ আন্দোলন, নিরহ বাচ্চাদের হত্যা করা, নিরহ মা বোনদের হত্যা করা, নিরীহ ছাত্রদের হত্যার বিচার না হওয়ার আগে কোন নির্বাচন হবে না। এই হত্যার বিচার হতে হবে, আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে হবে। বাংলাদেশের মাটিতে আর আওয়ামী লীগকে রাজনীতি করতে দেয়া হবে না। আমি এসে শুনেছি আলীকদমের এলাকায় রাস্তায় এখনো নাকি ডেভিলরা ঘুরে বেড়ায়। প্রশাসনকে বলবো তালিকা করে ডেভিলদেরকে গ্রেপ্তার করো, সেই যত বড় নেতা হোক তাদেরকে গ্রেপ্তার করে তাদের জায়গা এখানে নাই। এখানে আলেম উলামারা কথা বলতে পারে না এই সমস্ত ডেভিলদের কারণে। অত মসজিদের মধ্যে ওরা রাজনীতি বুঝি গমজা, তুমি রাজনীতি বুঝো তোমার বঙ্গবন্ধুর পূজা, আর আমার রাজনীতি হচ্ছে আমার আল্লাহর পূজা। বলেন ঠিক কিনা? আমার রব রাজাধিরাজ, আমার রসুল সুপার পাওয়ারের মালিক, গোটা দুনিয়া আমার রসুলের পদতলে চুম্বন করে। আর তুমি কোথাকার কাকে বাপ বানাইছো, তার মূর্তি বানাইয়া পূজা করো, তুমি আবার মুসলমান দাবি করো। এই ডেভিলদেরকে বাইরে রেখে এই জাতি কখনো শান্তিতে ঘুমাইতে পারবে না। আমরা প্রশাসনের কাছে বিনয়ের সাথে অনুরোধ করব, এই ডেভিলগুলোকে বাক্সবন্দি করে হাতে পায়ে কি লাগান, শিকল লাগান, তারপরে তাদেরকে বুঝার তৌফিক দেন। এদেশের সোনার মানুষগুলোকে ডান্ডা বেরিয়ে ফিরিয়ে আদালতে আনা নেওয়া কেমন ছিল, তোমরা এখন কেমন ভোগ করতে। ইসলামী ব্যাংকের মতো ব্যাংক দখল করেছে, দখল করে নাই? কারা করেছে? কারা করেছিল? ওরা কি ভালো মানুষ? জোরে বলেন, ওরা কি ভালো মানুষ? এতগুলো দাড়ি দরবেশ সাহেব পালিয়ে যাওয়ার সময় সব দাড়ি কি করে ফেলছে? একই মুসলমানের বাচ্চা? অরিজিন ডেভিল, অরিজিন শয়তান। লুঙ্গি পরে গেঞ্জি গায়ে দিয়ে দাঁড়ায় গেছে কোথায়? আরেক বিয়াদব কালামানি দেখছেন তো, কত চাইনিজ আজকে আমি ফাঁসি দিছি, আর তারে ধরে পোলা পাল্টে কসাই বানাই দিছে। বানাইছে কি? কসাই। কি বানাইছে? কসাই বানাইছে। আল্লাহর বিচার, ইন্না বাতশা রাব্বিকা লাশাদীদ। আল্লাহ ছাড় দেন কিন্তু ছেড়ে দেন না। বন্ধুগণ, আজকে যে সময় উন্মুক্ত হয়েছে, আসুন আরেকটা কথা বলে না বলা হয় না। খয়রাতি চাউলের জন্য তারা ওখানে গিয়ে দাঁড়ায় থাকে ভিক্ষুকের মতো নেতারা। আমি জিজ্ঞেস করবো, খয়রাতি চালের অংশটা জামাত ইসলামী বাদ পাইছে কিনা, এটাও আমি জানতে চাইবো। কারণ খয়রাতি চাল হওয়ার অধিকার কার আছে? নেতাদের নাকি গরিবদের? এই গরিবদের দশ কেজি করে বিজলির চাল, এগুলোর জন্য ওখানে গিয়ে তারা মারামারি করে। কত বড় নিম্ন মানসিকতার লোকেরা আবার রাজনীতি করে। ঠিক কিনা ভাই? ঠিক কিনা? এদেরকে চেনেন? এদেরকে চেনেন? চিনে রাখেন। ওরা ডেভিলের ডেভিল, ডেভিলের পরের ডেভিল তারা, ডেভিলের পরের ডেভিল তারা, বাই বাই খালাতো ভাই আর মামাতো ভাই একই মুদ্রার এপিঠ আর ওপিঠ। বন্ধুগণ, আর দশটা দিন সময় আছে, রমজান শরীফের রোজা পেয়ে আমরা যদি সত্য মিথ্যার পার্থক্য না করতে পারি, ইসলাম হক এবং বাতিল না বুঝতে পারি, তাহলে আমার জীবন বৃথা। আগামী দিনে বুথ যুদ্ধ হবে, আগামী দিনে যে যুদ্ধ হবে বুথের যুদ্ধ, সেইখানে যদি আমার বিবেক দিয়ে, বিবেচনা দিয়ে আপনার এলাকার অধিকাংশ যেই ভালো মানুষটা নামাজি কালামি, যেই ভালো মানুষটার কাছে আমার দশ টাকা আমানত আছে, এই মানুষগুলোকে যদি বাছাই করে আপনি মেম্বার চেয়ারম্যান বানাইতে ব্যর্থ হন, তাহলে আমাদেরকে আরো কষ্ট করতে হবে, আরো কষ্ট পেতে হবে। ঠিক কিনা ভাই?